বাংলাদেশের প্রকৃতি আমাদের দিয়েছে অসাধারণ বৈচিত্র্য। কিন্তু আপনি কি জানেন, এমন কিছু বন্যপ্রাণী আজও আছে যাদের নামও আমরা শুনিনি? আজ আমরা জানব সেই দশটি অদ্ভুত ও দুর্লভ প্রাণীর কথা, যারা বাংলাদেশের গভীর অরণ্য, পাহাড় বা জলাভূমিতে লুকিয়ে আছে। pangolin একটি অদ্ভুত কিন্তু বিপন্ন স্তন্যপায়ী, যেটি শরীরে আঁশযুক্ত আর বিপদের সময় নিজের শরীর গোল করে নেয়। অ্যান্ডারসন লিচ বাংলাদেশের পাহাড়ি ঝর্ণার নিচে লুকিয়ে থাকা রক্তপিপাসু এই প্রাণী খুব কমই দেখা যায়। ফিশিং ক্যাট বিড়ালের মতো দেখতে হলেও এরা পানিতে মাছ ধরে খায়। সুন্দরবন ও সিলেটে দেখা মেলে। হর্নবিল এদের ঠোঁট দেখতে ভয়ঙ্কর, ওড়ার সময় প্রচণ্ড শব্দ করে। এটি বাংলাদেশে বিরল। flying lizard একটা ড্রাগনের মতো দেখতে গিরগিটি, ডানার মতো ঝিল্লি দিয়ে গাছ থেকে গাছে উড়ে বেড়ায়। glowing scorpion আলো নিভিয়ে দিলে এই বিচ্ছুটি আলো দিতে শুরু করে। সত্যিই অবিশ্বাস্য। পাহাড়ি মেছো বিড়াল ছোট আকৃতির, সুন্দর পশমের, ক্যামেরায় ধরা পড়ে পাহাড়ি বনে। মাডস্কিপার একটি মাছ যেটি পানির বাইরেও হেঁটে বেড়াতে পারে, উপকূলীয় এলাকায় দেখা যায়। অজগরের আত্মরক্ষা কৌশল, এরা মরার অভিনয় করে শিকারীকে ফাঁকি দেয়। রেড জঙ্গল ফাউল মুরগির পূর্বপুরুষ, কিন্তু রঙে ও আচরণে একেবারেই অদ্ভুত। বাংলাদেশ শুধু মানুষের দেশ না, প্রাণীদেরও এক বিশাল রাজ্য। তাদের অনেকেই লুকিয়ে আছে মানুষের চোখের আড়ালে। প্রকৃতিকে ভালোবাসুন, সংরক্ষণ করুন, তবেই হয়তো ভবিষ্যৎ প্রজন্ম এসব প্রাণীদের দেখার সুযোগ পাবে। লাইক দিন, কমেন্ট করুন আর অ্যানিমাল ওয়াইল্ডলাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।